আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো জারা ঘাস কিভাবে কাটতে হয়, কাটা যে কতটুকু কষ্ট সেটা দেখাবো। এই যে আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির থেকে আপনার এই যে ক্ষেত, এই যে দেখেন ক্ষেত, এই যে নিচু নিচু জায়গায় ক্ষেত। আমাদের বাড়িটা খুব উঁচু, মানে আমাদের এদিকে উঁচু নিচু জায়গা অনেক, ঠিক আছে। এই যে ঘাস ক্ষেত, এই যে দেখেন যে আমার এই ঘাস ক্ষেতটা, এই যে দেখেন দেখাই, মানে আমার বাড়ির থেকে আপনার 30-40 সেকেন্ড লাগে আসতে। এই যে এখানে আজ ঘাস কাটবো। ঘাস কাটা যে কত কষ্ট আপনারা তো জানেন না, যে ঘাস কাটে সে কিন্তু বোঝে যে কত কষ্ট যে ঘাস কাটা। এটাই আপনাদের আজ দেখাবো। দেখেন কত বাতাস, এই যে খুব বাতাস, আল্লাহ আবার ঠান্ডাও দিছে, দেখছেন বাতাস দিছে এই গরমের ভিতরে। দেখেন অনেক বাতাস, দেখেন ঘাস কিভাবে লড়ে, খুব ভালো লাগতেছে আমার গায়ে এই বাতাসটা, খুব ঠান্ডা লাগতেছে, আবার রোদও লাগতেছে। আপনারা যে সময় ঘাস কাটবেন, ঘাস কাটার সময় কিন্তু আপনারা এই যে খালি গায়ে, এই খালি গায়ে কিন্তু ঘাস কাটতে আসবেন না, তাহলে মরবেন। এই যে এমন ফুলাতা, এই যে ফুলাতা গেঞ্জি বা আপনার শার্ট পরবেন, ঠিক আছে।
ভাই, ঘাস কাটা এত সহজ না, ঘাস কাটা কাম কিন্তু এত সহজ না, খুব কঠিন। এই যে আমি ভিতর থেকে আইলাম, এই যে ঘাস যে কাটতাছে, এই যে পাতাটা, এই যে পাতায় কিন্তু এই যে কাটটা যায়, এই যে দেখেন কাটটা গেছে গা। একটু এইভাবে লাগবো আর সান্নার দা কাটটা যাবো গা, ঠিক আছে? এর লেগে আপনার এই ফুল হাতা গেঞ্জি বা শার্ট পরবেন আর মুখ সুখ বাইন্ধা রাখবেন। এই যে মুখে কিন্তু আমার লাগছে, এই যে এটা যে এইভাবে লাগে একদম কাটতে যাবো গা, ঠিক আছে? এই যে ভাই প্রচুর রোদ এখানে, ঘাস কাটতে আইছি খুব কষ্ট হইতাছে, প্রচন্ড রোদ, এত ঘাম ঝরতাছে বলার বাইরে। আপনারা দেখতাছেন যে কত রোদ, কত রোদ উঠছে, তারপরেও ঘাস কাটতে হবে। কি করবো ভাই, গরু পালি। আমার কিন্তু প্রচুর চুলকাইতাছে গায়ে, ঠিক আছে? এই যে কাটতে গেছে, এখানে কাটছে, আপনার অনেক জায়গায় কাটতে গেছে, প্রচুর চুলকাইতেছে, ঠিক আছে? তারপরও কাটতে হয়, কি করবো। এমনিতেই রমজান মাস, এক রমজান মাস, আরেক হলো রোদ, তারপরে এই রোদ্রে আইছি ঘাস কাটতে, আপনারা দেখতাছেন খুব কষ্ট। এইভাবে ঘাসটা কাটতেছি কি লেগে জানেন? কারণ আমার বাড়ির থেকে এই জায়গায় আসতে 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে, তাই আমি এভাবে দাও দিয়া খাসির ভিতরে কাটতাছি, এক খাসি করে কাটটা তারপরে বাড়িতে নিয়ে যাব। যদি ক্ষেত দূরে হইতো, দূরে যদি হইতো তাহলে আমার এভাবে কাটটা আঠি বাইন্দা তারপরে ভ্যান গাড়িতে উঠায় তারপর বাড়িতে নিয়ে যাইতে হইতো, কারণ এখানে তো আমার কাছে, তাই আমি দাও দিয়া কাটতাছি।
এই যে আমার কিন্তু শুধু সবুজ ঘাস হই না, এই যে লাল, এই যে এই গাছটাও আছে, এই যে এই গাছটা আছে, দেখেন লাল, কালারটা লাল, এই যে লাল গাছটা, এই যে দেখেন। এই যে আমি ঘাস ক্ষেতের পাশে শশা গাছ লাগাইছি, ঠিক আছে? শশা ধরছে, দেখেন, দেখাই। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন কত বড় শশা, দেখেন। এটা আমি পাইরা নিয়ে যাব বাড়িতে, এটাতে সালাদ বানাবো ইফতারের সময়। এই যে কাটলাম, এই যে আরো আছে দেখেন, এই যে আরো আছে, এই যে আরো ধরছে, ঠিক আছে। তার পাশাপাশি আবার লাগাইছি আপনার বেগুন, এই যে দেখেন বেগুন, তার পাশাপাশি বেগুন লাগাইছি, ওই যে ওখানে আছে, ওখানে আছে, বেগুন লাগাইছি, ঠিক আছে। ভাই কথায় আছে না যে কাটা গায়ে নুনের ছিটা, সেইটা, ঠিক আছে। এক হইলো আপনার এই যে ঘাস কাটটা হাত কাটছি, এই যে আবার ঘাম ঝরতাছে, এই ঘাম আপনার লবণাক্ত পানি আপনার এই কাটায় যায় পড়তাছে, তাই হইলো আপনার কাটা গায়ে লবণের ছিটা আসে।